Let the darkness take control.
আছো তোমরা? আশা করি খুবই ভালো আছো। তো গাইস, আজকে আমরা আবার খেলে যাচ্ছি একটা নতুন horror game, horror Roblox game. আর আজকে আমরা যে গেমটা খেলবো গেমটার নাম হচ্ছে মিস্টার স্টিঙ্কি। তো এই গেমটা মানে প্রচুর ভয়ঙ্কর তো না, ইজি তো আছে, কিন্তু আমার সমস্যা হলো আমি ইজি পার করে কেউ মেরা যাই। তো আমি কি আজকে মিস্টার স্টিং স্টিঙ্কির হাতেই থাক মেরা মেরা যাবো পড়বো, নাকি ওর থেকে এসকেপ করতে পারবো, সেটা জানতে হলে কিন্তু তোমাদেরকে পুরো গেমটা দেখতে হবে। পুরো গেমটা কিন্তু খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। তো সবাই কিন্তু লাইক করে দিও, আর প্রেম থাকবে চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। চলো গেমটি স্টার্ট করা যাক। এটা কিন্তু নর্মাল মোডেই সিলেক্ট করা থাকবে, কিন্তু আমার কিন্তু অকাতের বাইরে। আর ওকে, আমরা কিন্তু গেমের মধ্যে ফাইনালি চলে আসছি। আর এই ফায়ার অ্যালার্মটাকে আমাদেরকে অন করে দিতে হবে। আর এইখানে কি লেখা? Homework do now. Students who did not complete their homework will be expelled. হ্যাঁ, এখানে মিস্টার স্টিঙ্গের একটা ইমেজ দেওয়া আছে। কি one plus one three? Seriously biggest কার এত বড় সাহস ভাই আমাকে নুব বলে। One plus one, one plus one কত গাইস? আমি তো জানি ওয়ান প্লাস ওয়ান টু, কিন্তু এখানে লেখা one plus one three. Okay চলো আমরা এখান থেকে চলে যাই। এখানে কিছু লোকাল আছে, এখানে কোনো আইটেম আইটেম তো নাই। কি আইটেমগুলো না, এগুলো গেলে মরবো না, এগুলো গেলে স্লো হয়ে যাবো। আর এই যে আমাদের মিস্টার স্টিঙ্কি, এটা নাকি টিচার ভাই। চলো, এটা নাকি স্টিঙ্কি? ওই স্টিঙ্কি, এ ভাই এটা নাকি টিচার মিস্টার স্টিঙ্কি টিচার ভাই, এত নুব ধরতেই পারলো না। তো চলো আমরা এখান থেকে পালাই যাই। আমার মুখ দেখে তো আমার হাসি পাইতেছে গাইছে, এত নুব স্টিঙ্কি ম্যাম। ওকে চলো আমরা এখান থেকে তাড়াতাড়ি পালাই যাই। এখানে আমাদেরকে জাম্প করে করে যাইতে হবে, খুবই ইজি। আর এইখানে গাইস দেখতে পাচ্ছ তোমরা, এখানে স্টিঙ্কি ম্যামের মুখ দেখা যাচ্ছে। এটা স্টিঙ্কি ম্যাম, স্টিঙ্কি স্যারও আছে। স্টিঙ্কি স্যারকে আমি বেশি দেখতেছি না, স্টিঙ্কি ম্যাম কি দেখতেছি। ওকে চলো এই পাইপগুলা আর ওকে একটা দুইটা, ওকে এখানে দুইটা টোটাল বাটন দেওয়া আছে। এই দুইটা বাটনকে আমাদেরকে ক্লিক করে চালু। আবে ভাই ওকে, এবার পারবো আরামসে। এখানে দুইটা যে বাটন দেওয়া আছে, এই দুইটা বাটনকে আমাদেরকে চালু করে দিতে হবে, তাহলে যেই গেটটা আছে না এখানে, এই গেটটা চালু হয়ে যাবে আর আমরা এখান থেকে যাইতে পারবো গাইস। কি চলো, একটা বাটন আমি চালু করে দিছি, আর একটা বাটন আছে, এই বাটনটাকে আমাদেরকে এখন চালু করে দিতে হবে। তো কি চলো, আমরা এই বাটনটাকে না চালু করে দিই। কি চলো, দুইটা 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 বাটনটা আমি চালু করে দিছি। এখন আমাদেরকে এইখান দিয়ে যাইতে হবে। চলো, না পড়লেই হয়, প্লিজ পড়িস না, এত ইজি। ওকে, এখানে এখানে আমাদের আছে ফাইন্ড the two buttons, তো অনই করে দিছি। ওকে, এখানে আমরা এসে পড়ছি। আর ওকে, উপরে লেজার আছে কিছু, এই লেজারগুলোকে পার এ আর হ্যাঁ, নিচেও তোমার লেজার লাগছিল, কিন্তু আমি মরলাম না, নাকি লেজার লাগছিল না গাইস কি জানি। আর চলো, সবাই আসতেছে আর আমরা এসকেপও করে ফেলছি এই পার্কর। আর ওকে, না এসকেপ তো করি নাই, পুরাটা আরও বাকি আছে। কথা বলতে গেলে বেশ অ্যাক্সিডেন্ট ইয়ে হয়ে যায়। তো কি চলো, এই তো এইখান দিয়ে পার করতে হবে। ওকে ওকে চলো, আমরা এখানে প্রায় এসে পড়ছি। ওকে ওকে আবে ওকে এসে পড়ছি ফাইনালি। ওকে, এইখান এইগুলো আমাদেরকে পার করতে হবে। ওকে চলো, I think there's a secret way না, চলো একটু গিয়ে দেখি এখানে নাকি সিক্রেট হয়ে আছে। কি সিক্রেট হয়ে আছে চলো আমরা গিয়ে দেখি। I think আমাদের মিস্টার স্টিঙ্কের সাথে ফাইট করতে হবে এখানে। ওকে, এখানে I think আমাদের ফাইটই করতে হবে গাইস, এখানে দেওয়া আছে এইভাবে। ওকে চলো দেখি ফাইট করতে হবে। ওকে, এইটা এ এইটার সাথে নাকি আমাদেরকে ফাইট করতে হবে। চলো সেটা মাইরা দে আমি। ওকে আবে ভাই, সাবধানে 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 সাবধানে। আবে ভাই, এটাকে মারা তো অনেক ডিফিকাল্ট হতে পেরেছে, কারণ গাইস এর হেলথ মানে অনেক বড় হেলথ বার। আর এই কানটা দিয়েও গাইস আবে মাইরেই দিল। আমি আর সেখান দিয়ে যাইতেছি না গাইস, সরি, আমি আর সেখান দিয়ে যাইতেছি না গাইস। চলো, এইগুলা তো ইজি আছে, কিন্তু এইখানে একটু কঠিন আছে। এইগুলোকে সব বার করতে হবে। আর কি ফাইনালে এসে বসছি। আবে ইয়ার কি আবে হ্যাঁ হ্যাঁ এটা কি কি আবে ওয়ে I think this one is okay. চলো, কি চলো, এখান দিয়ে একটা ছেলে গেল, ওই যে ছেলেটা, এগুলোকে আমাদের পার করতে। কি নুব, আমি একটা নুব, আবার আসছি এখানে গেম খেলতে। না এবার আমাদেরকে পারতেই হবে। তো চলো গাইস, এটাকে আমরা পার করে দিই। ও গাইস, আমি কিন্তু প্রায় আসতে নিছিলাম গাইস, প্রায় এসে বসছিলাম। হুম চলো এইবার পারমই। আর আমি কিন্তু মেয়ে ক্যারেক্টার নিচে বইলা তোমরা হাইসো না, আসলে আমি ছেলে ক্যারেক্টার নিতাম কিন্তু মানে নেই নাই। এটা হচ্ছে আমার মা মোবাইল, এটা মেয়ে মেধায় অ্যাকাউন্ট দিয়ে খেলে। আমারও অ্যাকাউন্ট আছে কিন্তু এটা আমার অ্যাকাউন্ট দিয়ে খেলে। আবে আবার কি আর গাইস, এখানে আমাদেরকে মিস্টার স্টিঙ্কির সাথে ফাইট করতে হইতেছে ওই ওইটার মতো। হুম এইটাকে তো আমি আরামসে পার করে দিব গাইস। প্লিজ মরে যাও, প্লিজ মরে যাও, প্লিজ মরে যাও, প্লিজ প্লিজ মরে যাও, প্লিজ প্লিজ মরে যাও, প্লিজ। ও ফাইনালি মেরে দিছি এটাকে গাইস। এটা অনেক হার্ড তো ছিল। আবে দরজা দরজা খুলতেছে না কেন? ওকে দরজা খুলছে। এখানে আমাদেরকে উপরে যেতে হবে, উপরে নিয়ে, ও বুঝছি, এখানে আমাদেরকে একটা একটা করে পাইপ নিয়ে এখানে রাইখা রাইখা চলতে হবে। চলো এটাও ইজি আছে। চলো কি চলো এটাকে নেও, এখানে রাখো, আবার নেও, আবার এখানে রাখো। কি চলো এইবার রাখতে হইব না গাইস, এইবার আমরা এইসব বসছি। তো এটাকে কি করবো? এটাকে না আমরা এক কাজ করি, হ্যাঁ চলো এটাকে আমি লাভার মধ্যে ফালাই ফালাই দিলাম। কি তো গাইস, ফাইনালি আমরা কিন্তু এখানে এসে বসছি। এখন আমাদেরকে এইগুলা পার করতে পার করতে হবে। চলো তাহলে এইগুলোকে পার করে দিই। আর ওকে এখানে আমাকে, আবে গাইস এখানে মানুষ এরকম কি ভাই, এগুলো এগুলো কি রক্ত? কিন্তু রক্ত তো এরকম হয় না। আমার মনে হয় এগুলো অন্য কোনো মেডিসিন। তোমাদের কি মনে হয়? তোমরা কিন্তু অনেক করে জানাইতে পারো। চলো এখানে বই আছে। এখানে কি ভাই মানুষ দেখে কাইটা কাইটা, এটা এটা কিরকম স্কুল? আমাদেরকে এখন এইগুলোকে সাবধানে পার করতে হবে। ওকে চলো একটা পার হয়ে গেছি, দ্বিতীয়টা পার করতে হবে।
ওকে চলো দুইটা পার খুব আর করতে হবে। ওকে তো গাইস, এটা হচ্ছে ফাইনাল বস। এই রোবটটাকে আমাকে হারাইতে হবে। ফাইনাল বস তো না, রোবট বস ফাইনাল। তো চলো এটাকে আমি প্রায় হারাই দিতে হচ্ছি। চলো চলো চলো। আবে
A few moments later. Two thousand years later. One eternity later.
এখন আমাদেরকে এখান থেকে যাইতে হবে। চলো আমরা এখান থেকে, ওকে এখানে আমাদেরকে I think গাড়ি দিয়া গাড়ি দিয়ে কই যেতে, I think গাড়ি দিয়া সামনে কিছু একটা দেখা যেতেছে। সামনে আমার মূর্তি। এক মিনিট দাঁড়াও, এটা তো আমার মূর্তি। ওকে এটা আমার মূর্তি গাইস। চলো তো এক মিনিট দেখি। হ্যাঁ এটা আমার মূর্তি। আর এটা হচ্ছে স্টিঙ্কি ম্যাম। স্টিঙ্কি ম্যামের দাঁতগুলা কি ভাই, দাঁত ব্রাশ করে না এটা কি? ওকে চলো এটাকে আমরা কি বলেছি। ওকে চলো এটাকে মানে নিয়ম গাইস, টাটা। আমি এই এটার ভিতরে চলে যাই, টাটা।